চাঁদাবাজ ও দুষ্কৃতিকারীদের ঠাঁই নেই বলে হুঁশিয়ার করে বিএনপি নেতারা বলেছেন, সুযোগ সন্ধানী ও অনুপ্রবেশকারীদের ব্যাপারে দলটি সতর্ক। চ্যানেল আইকে তারা জানান, স্বৈরাচারী সরকারের পরাজিত শক্তি দেশে পরিকল্পিতভাবে অরাজকতা সৃষ্টি করে সন্ত্রাসী কর্মে লিপ্ত রয়েছে। আক্তার হোসেনের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর মুক্তির স্বাদ পাচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। দলীয় সভা সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচিতে চাঙা দলটি। বিএনপি যখন রাষ্ট্র সংস্কার ও দল গোছাতে ব্যস্ত, সে সময় দখল, লুটতরাজ ও নানা অপকর্মে লিপ্ত হয়ে একটি মহল দলের ভাবমূর্তি নষ্টে তৎপর।
আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই বিএনপি কাজ করছে, কাজ করবে।
এদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই বলে জানান নেতারা।
তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশ, বাংলাদেশে কোনো চাঁদাবাজি, দখলবাজি এগুলো হবে না। তার নির্দেশেই আমরা আজকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যেগুলো যেন না হয় তার ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি।
দলের যেগুলো আছে সেগুলোর বিরুদ্ধে আমরা দলীয়ভাবে আইনগতভাবে সে ব্যবস্থা নেব, দলীয়ভাবে মেনলি সেটা নেওয়া হবে। আমরা সেটা প্রতিবাদ করছি যে এটা কিছুতে হওয়া উচিত না। এটা কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে যেগুলো ছাত্র না।
অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিএনপিতে যোগদান না করানোর নির্দেশনা দিয়েছে দলের হাইকমান্ড। পাশাপাশি জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে নির্দেশনা দেওয়া হয়েছে।
যে আমাদের দলের নাম ভাঙিয়ে কেউ যদি অন্যায় করে, সেটা যদি আমাদের দলের লোকও হয়, আপনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। আইনগত ব্যবস্থা গ্রহণ করব, কোথাও কোথাও আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। কারণ আমরা এই মুহূর্তে মানে যারা বিশৃঙ্খলা করবে এমন লোকজনকে নিয়ে পার্টির দল ভারী করতে চাই না আমরা।
ষড়যন্ত্রের কথাটা এখানে অটোমেটিক চলে আসে যে আওয়ামী লীগ, এটাও আওয়ামী লীগের একটি ষড়যন্ত্র যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় মানুষের কাছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ৫ তারিখের সন্ধ্যা থেকেই কিন্তু আমাদেরকে একটু কড়া নির্দেশনা দিয়েছিলেন যে এই ধরনের কোনো কর্মকাণ্ডে চাঁদাবাজি, দখলবাজি বা মানুষের উপর অন্যায় অবিচার করার, তাকে কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু বহিষ্কারের নির্দেশনা দিয়েছে।
দলটির নেতারা মনে করেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে, সেই বিজয়কে নস্যাৎ করতে ষড়যন্ত্র থেমে নেই। ঐক্যবদ্ধ থেকে সব ষড়যন্ত্র মোকাবেলার কথা বলেন বিএনপি নেতারা। Akhtar Hossain, Channel I, Dhaka.